আমাদের কাছে কিন্তু সব ধরনের ফেব্রিক্স পাবেন।
এ ভাই, এটা কি বের করলেন? Digital print.
এগুলো Digital print, একদম মার্কেটে যেটা হিট, সর্বপ্রথম আল্লাহর রহমতে আমরাই সারি। সেম প্রোডাক্ট, এই ধরেন এই সেম প্রোডাক্ট সেম কাজ দিয়ে যদি কেউ কমে দিতে পারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, তাহলে 60 পিস মাল গিফট করব।
আরং বুটিক্স বলা চলে, এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুব চাহিদা দর্শক,
দেখেন আমাদের যেহেতু নিজস্ব সবকিছু সার্কিট দিয়ে কিন্তু এই দেখেন সুতাগুলো বোতামগুলো কিন্তু হাতে লাগানো।
হাতে বসানো।
মহসিন ভাই, এটা হচ্ছে আমাদের দেশীয় বুটিক্সের সেলাই সেকশন। এখান থেকে কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করে কিন্তু আমরা সারা বাংলাদেশ পাইকারি করছি। আজকে যে ডিজাইনগুলো দেখাবো সেগুলো কিন্তু এখান থেকে, এই যে এখান থেকেই কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা তৈরি হয় এবং সারা বাংলাদেশ আমরা পাইকারি করে থাকি। তো আমি যদি একটু দেখাই, এখান থেকে ওভারলক হয়, এখান থেকে কিন্তু সুন্দর যারা কাজ করে হাতের কাজগুলো, তারা সুন্দরভাবে আয়রন ফিনিশিং দিয়ে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো তৈরি হয়। সুদক্ষ মাস্টার দ্বারাই কিন্তু আমরা প্রোডাক্টগুলো কাটিং করে সারা বাংলাদেশ পাইকারি করে থাকি। এখানে দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু এই যে কাপড়গুলো এখনো রয়েছে যেগুলো এখনো কাটিং হয়নি। আমাদের 7 থেকে 8 হাজার 10 হাজার পিস কিন্তু মিল ডাইং ওড়না করা আছে অলমোস্ট। আমরা কিন্তু মিল ডাইং ওড়নাগুলোই করে প্রোডাক্টের সাথে দেই, আমরা কিন্তু হ্যান্ড ডাইং কোনো কিছু দেই না। এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর মধ্যে যে পিন করা হয়, স্ক্রিন পিন, আমাদের স্ক্রিন পিন যেখানে করি সেখানটা ভিজিট করি ইনশাল্লাহ। চলেন চলে আসলাম আমাদের স্ক্রিন পিন কারখানায়। এই যে দেখেন বড় বড় যে টেবিলগুলো দেখতেছেন, এটার মধ্যেই কিন্তু আপনার সুন্দর কাপড়গুলো দিয়ে হচ্ছে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা হয়। এবং এই যে দেখেন এই সুন্দর প্রিন্টগুলো কিন্তু তৈরি হয়। এখনও কিন্তু পেন্টিংয়ে অনেক ডিজাইন আমাদের বাকি আছে। আপনাদেরকে বলতে চাচ্ছি, আমরা যে সরাসরি প্রস্তুতকারক, আমাদের থেকে নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ আমি বলবো রেটে অবশ্যই কম পাবেন। তো আজকে আর কথা বাড়াবো না, চলেন কালেকশনগুলো দেখাই মহসিন ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, রেডিমেড বুটিক্স থ্রি পিসের জগতের অন্যতম সেরা কালেকশন এবং কি এক কথা বলতে পারি সেরা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হলাম। কারণ অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন, ভাই কামরাঙ্গীর চরের প্রস্তুতকারক যারা একেবারে সরাসরি রেডিমেড থ্রি পিসগুলো তৈরি করে থাকে তাদের সন্ধানটা দিয়েন। আজকে কিন্তু আপনাদের উদ্দেশ্যেই ভিডিওটা তৈরি করা। চমৎকার এই ধরনের কালেকশনগুলো পেতে চাইলে আপনাদের কিন্তু আসতে হবে এই যে দেখতে পাচ্ছেন দেশীয় বুটিক্সের পাইকারি বিক্রয় কেন্দ্র। কোথায় এটা অবস্থিত, কিভাবে পাইকারি কিনতে পারবেন, বিস্তারিত সব কিছুই জানাবেন। আমাদের সঙ্গে থাকবেন হচ্ছে রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এবং আপনার সম্মানীয় ভিউয়ার্স যারা রয়েছেন এবং যারা আমার পার্টি রয়েছেন, কাস্টমার রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম দেশীয় বুটিক্সের পক্ষ থেকে। আশা করি আজকে দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে অনেক ডিজাইন। ইনশাল্লাহ দেশীয় বুটিক্স বরাবরের মতনই প্রতিনিয়ত ডিজাইন রাখে এবং আমাদের রিপিট মালটা কিন্তু হয়। আমরা কিন্তু কোনো উৎসব মুখ করে প্রোডাক্ট তৈরি করি না, 12 মাস আমাদের লেটেস্ট আইটেম থাকবে।
লেটেস্ট আইটেম থাকে।
এবং একটা সুবিধা আছে যেটা আমি একটু ভিডিও শুরুতে বলে দিই, যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য বিশেষ যেটা, সেটা হচ্ছে রিপিট মালটা আমাদের কাছে পাবেনই। এবং যারা শোরুমে নিয়ে বিক্রি করেন ইনশাল্লাহ তাদেরও কিন্তু রিপিট মাল লাগে, আমাদের কাছে রিপিট পাবেন। এবং প্রতি সপ্তাহে 4 থেকে 5টা নতুন ডিজাইন থাকবেই। এবং কোয়ান্টিটি এক এক ডিজাইনে যদি 500 থেকে 1000 পিস চান তাও আমরা দিতে পারবো। আর আমরাই হচ্ছে সরাসরি প্রস্তুতকারক, কারণ এই প্রোডাক্টগুলো হচ্ছে আমরা সর্বপ্রথম মার্কেটে দেই, আমাদের থেকে নিয়ে অনেকেই পাইকারি করে, বিভিন্ন মাধ্যমে বিক্রি করে। তো আপনারাও চাইলে ইনশাল্লাহ নিয়ে শুরু করতে পারেন।
কথা বাড়াবো না, কালেকশন দেখতে থাকি, যেহেতু অনেক কালেকশন আছে, একটার পর একটা নিত্য নতুন কালেকশনগুলো দেখবো।
আচ্ছা, প্রথমে মহসিন ভাই একটা ভাইরাল ড্রেস দিয়ে শুরু করবো। এটা হচ্ছে অনেক আগে থেকে আমাদের খুব ভাইরাল। আসলে ভাইরাল বলতে রিপিট যত কাস্টমার চায় আমরা কিন্তু ততই মাল করি। তো শুরুতে আমি দেখাই মালটা, একদম 100% এগুলো কিন্তু আরং কটন।
আরং কটনের মধ্যে না?
জি, এগুলো আরং কটন, একদম 100% সুতি কাপড়ের মধ্যে, রং কস 99% গ্যারান্টি আমাদের।
আচ্ছা আচ্ছা। 100% তো অনেকেই বলে ভাই, আপনি বলতেছেন 99%।
না না ভাই, আসলে ব্যবসার ক্ষেত্রে মিথ্যা যতটা কম বলা যায়, মিথ্যা না বললেই ভালো। তো 99% গ্যারান্টি। এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার কাজ করা, এগুলো দেখেন সুতো দিয়ে কাজ করা। হাতার কন্ট্রাস্টটা যদি আমি একটু দেখাই দিই, আমি একটা মালের বৈশিষ্ট্য দেখাই দিব, কারণ প্রত্যেকটা আসলে খুলে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
আচ্ছা।
আমাদের সেলাই ফিনিশিং, যেহেতু আমাদের নিজস্ব কারখানা সবকিছু, আমাদের সেলাই ফিনিশিংগুলো একদম মাবুন যেভাবে টেইলার্সের সেলাই করে সেইভাবেই পাবেন। আমাদের হচ্ছে একটা বান্ডিলে 36 থেকে 46, 6 পিসের বান্ডিল হয় সেট, এক সেট। আমাদের প্রত্যেকটা স্যালোয়ার হবে প্যান কার্ড এবং হাইকলি করা থাকবে, মা বোনদের সুবিধার জন্য হাইকলি করা থাকবে। যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করেন তারাও কিন্তু আরামায়েসে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এবং আমাদের ওড়নাগুলো হচ্ছে টার্সেল টু টার্সেল, আমি যদি দেখাই পুরো 90 ইঞ্চি মেপে নেবেন।
ওকে, মানে অনেকে নামাজি ওড়না যেটাকে বলে নাকি?
জি, একদম নামাজ পড়তে পারবেন, হিজাব করতে পারবেন।
আচ্ছা
90 ইঞ্চি, রংকশ 99% গ্যারান্টি, এটি 100% সুতি কাপড়।
আচ্ছা।
এবং আমি যদি ব্যাকপার্টটা দেখাই দিই, আমাদের প্রত্যেকটা ব্যাকপার্টে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
কালারের গ্যারান্টি 100% তো?
না, 99% অবশ্যই ভাই, 100% তো জীবনে আমি হইতে পারি না, আমি 100% গ্যারান্টি দেবো কিভাবে?
আবার 99%। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, আমাদের প্রত্যেকটা ড্রেসে হবে 36 থেকে 46, লং হচ্ছে 43 ইঞ্চি প্লাস।
ওকে, ফার্স্ট কালেকশনটা দেখলাম।
যারা নেবেন অবশ্যই সর্বনিম্ন 6 পিস এক সেট, এক বান্ডিল।
এক বান্ডিল।
আর আমি শুরুতেই ভিডিও বলে দিই, যারা অনলি পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের শোরুমে আসবেন।
আচ্ছা আচ্ছা, কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না দর্শক, আমরা এই কথাটা ক্লিয়ারলি বলে দিচ্ছি।
না, একটাই কালার, 36 থেকে 46 বডি সাইজ, লং হচ্ছে 43 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট দেখাই,
পরবর্তীতে এটাও ওয়াও লেভেলের একটা কালেকশন দেখেন দর্শক।
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কুচি করা। আমি যদি দেখাই এগুলো কাজ করা, এটার সাথে পাচ্ছেন একটা কালো সালোয়ার এবং ওড়না। আমরা যদি একটু একটু ক্লোজ করে দেখাই, আমাদের ওড়নাগুলো পাবেন একদম মিল ডাইং। হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো যখন হচ্ছে মার্কেটে লোকাল হয়, অনেক সময় কিন্তু তারা হ্যান্ড ডাইং দেয় বা কাপড়গুলো অনেকটা দুর্বল দেয়।
মিলডিং সেম ম্যাচিং থাকবে।
তো আমি বলবো অনলাইনের মাধ্যমে নিতে পারেন, সরাসরি এসেও নিতে পারেন, কাপড় দেখে জাস্টিফাই করে প্রোডাক্ট নেন, ব্যবসার জন্য আপনাদের জন্য ভালো হবে।
আচ্ছা, ওকে,
তো যাই হোক, আরেকটা কালেকশন দেখাবো, এটাও রিপিট।
রিপিট না?
জি, কারণ রিপিট বলার কারণটা হচ্ছে এটা ভাই, অনেকেই তো আমার ভিডিও দেখে, ওই অলরেডি থেকেই তো আমাদের প্রত্যেকটা ভিডিও যায়, তো ভাববে যে এক ডিজাইন আবার দেখালো রাজু ভাই, তো এই জন্য বললাম যে রিপিট।
আচ্ছা আচ্ছা,
এটা অনেকগুলো বিক্রি করছি আমরা, আবারও আমরা বারবারই বলি আপনাদের, আমরা কিন্তু আপনাদেরকেও এভাবে তৈরি করে দিতে পারবো। আমরা যাদের কাছে পাইকারি করি তারা আমাদেরকে ডিজাইন দেয় বা আমাদের এই ডিজাইনগুলোই তারা 100 পিস 60 পিস করে নিয়ে কিন্তু তারা আবার পাইকারি করে।
আচ্ছা,
তো আপনিও চাইলে কিন্তু নিয়ে পাইকারি করতে পারবেন।
ওকে, একটাই কালার থাকবে।
একটাই কালার, 36 থেকে 46।
ওকে,
আজকে আরেকটু ব্যতিক্রম ডিজাইন দেখাই। আসলে আমি এলোমেলো করে দেখাচ্ছি এই কারণেই, আমাদের কাছে কিন্তু সব ধরনের ফেব্রিক্স পাবেন।
এ ভাই এটা কি বের করলেন? Digital print.
এগুলো Digital print, এগুলো কিন্তু আপনারা যত কোয়ান্টিটি চাবেন তত দেওয়া যাবে।
wow, মানে এটা নিচের প্যানেলে একটা কাজ আছে, হ্যাঁ, বুকের কাজটা হচ্ছে সিকোয়েন্স কাজ।
এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা। হাতা দেখেন, হাতা লেস করা।
হুম
আর এটার ওড়নাগুলো যদি দেখেন, এগুলোর ওড়নাটা যদি একটু আমি দেখাই দিই মহসিন ভাই, ওড়নাটা দেখেন একদম, এই ওড়না তো কেউ দিতে পারবে না, দেখেন।
হুম, ওরে দারুণ, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, এবং পায়জামাগুলোতে
ভাই সেই সফট তো ওড়নাটা।
এগুলো ভাই আসলে যারা দোকান নিয়ে নিয়ে বিক্রি করে তারা এগুলোর কদর বুঝবে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন সালোয়ারগুলোতে কিন্তু লেস করা আছে।
হাতার সাথে প্যানেলের সাথে ম্যাচিং।
হ্যাঁ, তো আমি যাই হোক এটারও একটা বৈশিষ্ট্য দেখাই দিলাম, শুধু এখন ডিজাইনগুলো দেখাবো।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমাদের কাছে আপনারা সব ধরনের প্রোডাক্ট পাবেন, একদম মার্কেটে যেটা হিট সর্বপ্রথম আল্লাহর রহমতে আমরাই সারি।
হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
জি, আর দেশীয় বুটিক্সের যারা নিয়মিত কাস্টমার হয়ে গেছেন তারা তো আমাদের প্রোডাক্ট সম্বন্ধে ইনশাল্লাহ ধারণা হয়ে গেছে।
হুম, আইডিয়া আছে অবশ্য।
তা আমি বলবো একটা কথা, যারা নিয়মিত আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা চাইলে একটু কমেন্টসও করেন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন
এই যে সালোয়ারের কাজ, এ হচ্ছে ওড়নাটা, পাকা 5 হাতের ওড়না থাকবে।
ওড়নাটা, এগুলো হচ্ছে ডিজিটাল।
রাজু ভাই, আপনার ব্যাপারে কিন্তু অনেকে আমার চ্যানেলের ভিতরে কি বলবো, এত পরিমাণ কমেন্ট থাকে আপনার ভিডিওতে, অনেকেরই একটাই প্রশ্ন, একটাই প্রশ্ন, ভাই ওনার কাছে প্রোডাক্ট ভালো লাগে, সবই ভালো লাগে, রেটটা যদি জানাইতো তাহলে আমরা উপকৃত হতাম।
আচ্ছা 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 ভাই, আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ, এই যে দেখেন একটা প্রোডাক্টের মাঝে মাঝে কথা বলি তাহলে একটু ভালো হয়।
আচ্ছা,
আমি আবারও বলতেছি, রাজু ভাই সবসময় রেট ওপেন চ্যালেঞ্জ দিয়ে থাকে, এবারও দিচ্ছি। আমাদের থেকে নিয়ে তো যেহেতু অনেকে পাইকারি করে তারা তো একটু প্রফিট করবেই।
হুম,
তা আমি বলবো আমাদের থেকে প্রোডাক্ট দেখে যদি অন্য কোথাও দেখেন, দেখে এসে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েন, মার্কেট থেকে চ্যানেল রেট কম আছে কি না।
আচ্ছা,
এবং আমি বলবো অনেকে হয়তো বা আপনাকে স্ক্রিন ছবি দিবেন বা বলবে রেট কম বা থাকতে পারে না লোকাল প্রোডাক্টগুলো।
হুম হুম হুম
তো এই জন্য বলবো যে এসে কাপড় দেখে আমার সেম প্রোডাক্ট, এই ধরেন এই সেম প্রোডাক্ট সেম কাজ দিয়ে যদি কেউ কমে দিতে পারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, তাহলে 60 পিস মাল গিফট করব।
হুম, গিফট করে দিবেন।
গিফট 60 পিস সেম থাকতে হবে, কাপড় কাজ সবকিছু সেলাই ফিনিশিং সব সেম।
আচ্ছা, ঠিক আছে। এক কথায় এই কোয়ালিটি দিয়ে আপনার থেকে কমে আর কেউ দেওয়া সম্ভব না।
আমার এই সেম মালটাই যদি অন্য জায়গা থেকে কেউ কমে আনতে পারে তাহলে আমি তাকে 60 পিস মাল গিফট করব।
আচ্ছা, ওকে, কথা বাড়াবো না, আরো দেখতে থাকি কালেকশন।
এই যে কালেকশন দেখাই,
এই যে দেখেন মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে আসছে কিন্তু দারুণ একটা ডিজাইন।
জি আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি,
বুটিক্সের, যেটা হচ্ছে আরং বুটিক্স বলা চলে, এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুব চাহিদা দর্শক, দেশের যে কোনো প্রান্তে আপনারা এই ধরনের ড্রেসগুলো সেল করতে পারবেন।
অনেক চাহিদা ইনশাল্লাহ। আর 12 মাসেই দেশীয় বুটিক্সে মাল পাবেন, কারণ যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা সবকিছু।
আচ্ছা, হুম
আমরা পূর্বের ভিডিওতে অনেকেই আমাদের ফ্যাক্টরি দেখছে, ইনশাল্লাহ আজকেও আমাদের ফ্যাক্টরি আপনাদেরকে ভিজিট করাবো ইনশাল্লাহ।
হুম
ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ মাল আছে আমাদের, কিন্তু প্রতিনিয়ত মাল থাকে ইনশাল্লাহ।
হুম হুম, এই যে দেখেন,
আর একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, মাল সেল হয় বিধায় কিন্তু আমাদের মাল প্রোডাক্ট করার উৎসাহ বাড়ে।
বারে। আর এই যে কাজটা দেখেন দর্শক, এটা মিড পোর্শনে কিন্তু পুরো কম্পিউটার এমব্রয়ডারি গর্জিয়াস একটা কাজ আছে, প্যানেলে কাজ পাবেন, side print, all over print থাকবে।
এই যে দেখেন, জি জি। আরেকটা বিষয় মহসিন ভাই বলে দিচ্ছি, যেটা পূর্বে বলছি আবারও বলতেছি, যদি কোনো কাস্টমার আমাদেরকে ডিজাইন দেয় যে ভাই এই ডিজাইনটা আমাকে করে দিতে হবে, আমরা অবশ্যই করে দিব।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে,
কারণ এরকম করে অনেকটা আমরা বানাই দিই, 60 পিস মিনিমাম 60 পিস 30 পিস বললেই আমরা বানাই দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
সময় মাত্র 4 থেকে 5 দিন।
যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই যে বিষয়টা বললাম যে পাইকারি রেটটা বলা হয় না, আসলে মূলত বিষয়টা যারা ব্যবসা করেন তারা বুঝবেন দর্শক, আমরা ব্যবসার কোনো গোমর ফাঁস করতে চাই না।
না, এটা আসলে এটা ভিডিওটা তো সবাই দেখবে।
হ্যাঁ, এটাই।
আমি আসলে আরেকটা অনুরোধ করবো, বারবারই বলতেছি যে যারা খুচরা নেবেন তারা কিন্তু আমাদের নক দিবেন না। আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি খুচরা উভয়ই করে, আপনারা তাদের থেকে নেন, সমস্যা নেই।
আচ্ছা, তো কথা হচ্ছে একটাই, পাইকারি রেটটা জানতে হলে আপনারা স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দেন, ভাইয়া অবশ্যই জানিয়ে দিবে কোনটার কি প্রাইস, পাইকারি কত করে বিক্রি করে থাকে।
হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আর প্রত্যেকটা মালেরই ছবি করা আছে, আপনারা চাইলে ছবিও আমরা আবার রিপিট আপনাদের পাঠাতে পারবো।
সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে মাল তো দিচ্ছেন আপনারা।
আরেকটা বিষয় মহসিন ভাই বলি, যদিও আসলে কথাটা বলা আমার ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে অনেকেই রেট জানার জন্য আমাদেরকে নক দেয়, কিন্তু আমরা কিভাবে বুঝবো সে দোকানদার নাকি তাই সে পেজ নিয়ে ব্যবসা করে।
হুম হুম
তো আপনাদের সবার কাছে অনুরোধ, যদি আপনাদের ভিজিটিং কার্ডটা বা লোকেশনটা দিয়ে দেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, আমাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা,
এটাও আমাদের রিপিট।
এটা হচ্ছে ওনাদের রিপিট আর একটা ডিজাইন।
জি
দর্শক, সবচেয়ে বড় কথা হলো একটাই রিকোয়েস্ট করব, সরাসরি প্রথম অন্তত একবার হলেও আসবেন, এসে নিয়ে যাবেন, এসে নিয়ে গেলেই তাই।
ভাই, আমি বলবো যে আসলে আমি খুশি। হ্যাঁ, আমার ফেব্রিক্সটা দেখেন, আমার সেলাই ফিনিশিং দেখেন, কাজ দেখেন, তারপর আপনারা প্রোডাক্ট নেন।
ওয়াও লেভেলের কালার দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটা ডিজাইন আসছে।
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা ভাই।
হ্যাঁ, বুটিক্স ড্রেস কিন্তু
এগুলো কিন্তু আরেকটা জিনিস একটু দেখাই, দেখেন আমাদের যেহেতু নিজস্ব সবকিছু সার্কিট দিয়ে কিন্তু এই দেখেন সুতাগুলো বোতামগুলো কিন্তু হাতে লাগানো।
হাতে বসানো, ম্যাক্সিমাম জায়গায় আঠা দিয়ে বসায় কিন্তু।
অনেক। আচ্ছা, লোকাল বলতে আমরা কি বুঝি?
হুম হুম অবশ্যই
এটা যদি আঠা দিয়ে লাগানো হয় সেক্ষেত্রে লোকাল প্রোডাকশন কম হবে, তা রেট তো মনে করেন 20 টাকা কম পাবেনই আপনারা। কিন্তু যদি একটু শ্রম বেশি দেওয়া হয়, কাজ বেশি দেওয়া হয়, মালের গুণমান তো মান ভালো রাখতে চাই।
অবশ্যই
একটা জিনিস মনে রাখবেন, কোয়ালিটির কিন্তু বেটার রাখলে কখনো প্রতিষ্ঠানের বদনাম হয় না। এই জিনিসটা দেখেন,
অবশ্যই। আর আপনারাও বেটার কোয়ালিটি নিয়ে সেল করতে পারলে আপনার কাস্টমাররা কিন্তু রিপিট আবার আসবে ঘুরে ঘুরে।
আমি আমার দেশের নাম ধরে রাখার জন্যই কিন্তু আমার প্রতিষ্ঠানের নামে দিয়েছি দেশীয় বুটিক্স।
ওকে, প্রত্যেকটারই থাকবে 6 পিসের বান্ডিল, 6টা করে কালার, 36 থেকে 46 বডি সাইজ পাবেন।
জি জি, 36 থেকে 46 বডি সাইজ।
এইটা তো ভাই কি বলবো।
আর ভাই আরেকটা জিনিস, ডিজিটালগুলো যেটা, ডিজিটালগুলো পাবেন 38 থেকে 48 বডি,
হ্যাঁ, ও ডিজিটাল প্রিন্ট যেটা দেখাইছি ওটা 38 থেকে 48।
48।
আচ্ছা,
এটাও রিকোয়েস্টে করা হয়েছে ভাই।
ওকে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দারুণ একটা কালেকশন আসছে।
কথা একটাই, যোগাযোগ রাখবেন, ওনাদের নাম্বার ঠিকানাটাও দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে আমরা ভিডিও শেষেও ঠিকানাটা বলে দিব, কিন্তু আসতে পারবেন।
অবশ্যই অবশ্যই
বিস্তারিত সব কিছুই জানতে চাইলে কথা হচ্ছে একটাই, ওনাদের নাম্বারে যোগাযোগ করেন।
ইনশাল্লাহ। এই যে দেখেন,
এ রে ভাই রাজু ভাই, আজকে তো সব ধামাকা ডিজাইন দেখাই দিচ্ছি ভাই,
আমি আসলে বরাবর সবসময় ধামাকা দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
অসাধারণ সব কালেকশন আসছে, চমৎকার, ব্লুর মধ্যে আসছে।
এই যে দেখেন নেভি ব্লু কালারের মধ্যে, এবং কন্ট্রাস্টটা যদি দেখেন, কারণ ডিজাইনটা যেহেতু আমি নিজেই করি, এই যে দেখেন বিস্কিট কালার কম্বিনেশন।
হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা
এই যে আমাদের প্রত্যেকটা সালোয়ারে কিন্তু 18 ইঞ্চি স্ক্রিন শিট প্রিন্ট করা থাকবে।
পায়ের দিকে।
জি পায়ের।
আচ্ছা আচ্ছা,
এখন যদি আরেকটা ধামাকা দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন
দেখি, ওয়াও, এটা কিন্তু দূর থেকে মনে করবে সবাই সুতার কাজ, হ্যাঁ আসলে কিন্তু প্রিন্ট, বুকের অংশটাই হচ্ছে কাজ, বুকের অংশটা হচ্ছে এমব্রয়ডারি কাজ।
প্রিন্ট এবং সুতার কাজ। এই যে আরেকটা জিনিস যদি দেখাই, এই যে দেখেন, এই হ্যাঁ অল ওভার প্রিন্ট, এই যে স্ক্রিন প্রিন্ট, এই যে নিচের প্যাটার্ন এবং হাতার কুচি করা, জি একদম সম্পূর্ণ।
এটা কি অল ওভার প্রিন্ট তো না? ও বাবা, এটা নিচের প্যানেলটা তো দারুণ করছেন কুচি। আচ্ছা, নিচের সাথে হাতার ম্যাচিংটা চমৎকার।
এটারও হচ্ছে আপনার সাথে একটা ওড়না আর একটা সালোয়ার।
এটা সালোয়ারটা থাকবে।
আমাদের ওড়নাগুলো কিন্তু বরাবরই বলতেছি মিল ডাইং।
আচ্ছা
মিল ডাইং বলতে আমরা কি বুঝি, যে যেটা কাপড় যেভাবে হয় সেম রংটা দিয়েই ওড়নাটা তৈরি করে ফেলি আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কারণ ভাই আপনি তো অবশ্যই জানেন যে আমরা নিজেরাই কাপড় তৈরি করি, সেক্ষেত্রে আমাদের এই সুবিধাটা। এই যে দেখেন কাজ করা, সম্পূর্ণ কাজ করা।
দেখতে পাচ্ছেন চমৎকার।
এই যে দেখেন এটার সাথে একটা সালোয়ার, একটা ওড়না।
আর এগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে ম্যাচিং করা আছে, কাজটা দারুণ করে ডিজাইনগুলো করা হয়েছে।
জি
কথা হচ্ছে একটাই দর্শক, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এটা হচ্ছে কামরাঙ্গীরচর রনি মার্কেট, যেটাকে বলে সাধারণত। সেকশন ব্রিজ থেকে এসেই 10-15 গজ দূরে আসলে আপনারা হেঁটে আসলেও দেখতে পারবেন আশ্রাফ-আলী খান ম্যানশনের দোতলায় কিন্তু এই দোকানটা।
আমাদের সাইনবোর্ড রয়েছে এবং
একবার রাস্তায় দাঁড়ায় থাকলেই দেখতে পারবেন আপনারা সাইনবোর্ডটা আছে দেশীয় বুটিক্সের।
সাইনবোর্ড রয়েছে এবং আল-আরাফাহ ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের অপর পাশেই কিন্তু আমাদের সাদা একটা রং করা বিল্ডিং এবং দোতলা আমাদের সাইনবোর্ডটা রয়েছে।
দোকানটা অবস্থিত।
এই যে দেখেন,
তো যারা চিনবেন না ওনাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, এখানে এসে দেখে বুঝে শুনে নেওয়াটাই সবচেয়ে বেটার মনে করি।
আমাদের কাছে প্রোডাক্ট না নেন, এসে ভিজিট করে যান, দেখে যান।
হ্যাঁ,
ব্যবসা শুরু করতে চাইলে প্রোডাক্ট দেখেন, আসলে কোয়ালিটির ব্যাপার আছে তো, কোয়ালিটিগুলো দেখেন আপনারা। এই যে দেখেন একটা মাল,
আচ্ছা, এই একটা আসছে আর একটা বুটিক্সের দারুণ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং কুচি করা।
হ্যাঁ,
এই যে
পুরোটাই হচ্ছে কাজের মধ্যে এবং প্রিন্টের মধ্যে আসছে কম্বিনেশন, একটাই কালার হবে না?
জি একটাই কালার। এখন অনেকে আমাদেরকে বলে, যেমন কাস্টমার আসলে ভাই 2-3টা কালার করেন না, ভাই ব্র্যান্ড, বড় বড় ব্র্যান্ড যারা আছে তাদের কাছে আপনি কালার পাবেন না, ঠিক আছে। আর বুটিক্স একটা কালার নিয়ে কাজ করলে কিন্তু সবচেয়ে বেটার।
সুবিধা, সবারই সুবিধা, অনলাইন ব্যবসায়ী যারা আছে তাদের জন্য একটু বেশি সুবিধা।
এই যে জি সব কিছু সুবিধা। এই যে দেখেন একটা ড্রেস দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা, কোনটা রেখে কোনটা নেবেন, যেটা ভাল লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। বরাবরই বলছি সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইন থেকে 6 পিস করে অর্ডার করতে পারবে আর কি,
সর্বনিম্ন 6 পিস, 6 পিস, এবং এক এক ডিজাইনে যদি 500 থেকে 1000 পিস চান ইনশাল্লাহ দেওয়া সম্ভব।
দেওয়ার সব সেই অ্যাবিলিটি আছে আপনাদের, যেহেতু নিজস্ব প্রোডাকশনের।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে সর্বনিম্ন যেহেতু আমরা 6 পিসের বান্ডিলের কথা বলছি, একটা কাস্টমার ধরেন কেউ দূর দূরান্তে তো অনেকে থাকে, আসতে পারলো না, সে কুরিয়ার কন্ডিশনে অর্ডার দিল, কত পিস মাল নিতে পারবে সর্বনিম্ন?
জি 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 ভাই আপনি ওই 6 পিসও নিতে পারবেন।
6 পিসও দিবেন?
হ্যাঁ, তবে একটা বিষয় হচ্ছে যেটা, আমরা জাস্ট
ব্যবসার জন্য তো ভাই 6 পিস নিয়ে তো ব্যবসা করতে পারবে না, অবশ্যই তার ভেরিয়েশন লাগবে।
না, আমার কথা হচ্ছে অনেক সময় তো প্রোডাক্টের বিষয়টা বোঝার জন্য নিতে পারে। নেক 6 পিস নেক, আমার কথা হচ্ছে নেক, সে আমার মান দেখে আমার থেকে প্রোডাক্ট নেক।
আচ্ছা,
তবে একটা কথা হচ্ছে যেটা, যে আমরা কন্ডিশন অবশ্যই দিই, তবে আমাদেরকে কন্ডিশন করতে হলে 1 থেকে 2 হাজার টাকা হলো বিকাশ করে কনফার্ম করতে হবে।
অর্ডার কনফার্ম করতে হবে।
জি, এই যে দেখেন ডিজিটালের মধ্যে আরো কটা পিন দেখাই দিই আমি,
আচ্ছা, এই যে দেখেন দর্শক ভাই, সিকুয়েন্স কাজের যে ফুটছে কি সেই ফুটছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ, নিচের প্যানেলের মধ্যে।
সিকোয়েন্স কাজ করা। জি, এগুলোকে বলে ডিজিটাল প্রিন্ট। জি, আমি শুধু পিনগুলো একটু দেখাই দিই। হ্যাঁ,
এটারই বলছেন 38 থেকে 48 পর্যন্ত সাইজ, মানে এক কথায় যত ফিগার 48 ইঞ্চি ফিগারের মহিলারাও কিন্তু এগুলো পরতে পারবে।
48 পর্যন্ত এই একটা পিন দেখেন। জি জি,
হ্যাঁ, আর এগুলো যেহেতু আরামদায়ক জিনিস, খুবই রানিং এবং খুবই চাহিদা সম্পন্ন কালেকশন কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা।
এই যে দেখেন, আমি শুধু ডিজিটাল পিনগুলো এই কারণে দেখাচ্ছি।
ওরে ওয়াও, দেখতে পাচ্ছেন দারুণ ডিজাইন আসছে কিন্তু।
এই যে দেখেন,
কথা হচ্ছে একটাই দর্শক, যোগাযোগ রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা পিন দেখেন,
এটা তো ভাই অসাধারণ,
যে কোনো প্রান্ত থেকে এবং যে কোনো প্রান্তে না, ইনশাল্লাহ বাইরেও যদি চান তাও আমরা আপনাদের লোক থাকলে আমরা দিতে পারবো।
চমৎকার।
জি ইনশাল্লাহ।
এই ডিজাইনগুলো দেখিয়ে দিলাম।
ডিজিটালগুলো দেখাই দিলাম, এখন আরো কিছু কালেকশন আছে দেখাই দিই আমি।
বুটিক্সের আরও কিছু দারুণ সব কালেকশন আছে।
জি, আসলে ভাই এই যে দেখেন রানী কালারের মধ্যে অনেক সুন্দর কম্বিনেশনে কাজ করা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে দেখেন,
দয়া করে রিকোয়েস্ট করব যারা আমাকে কমেন্ট করে থাকেন যে ভাই আমরা লোকেশনটা কোথায়, নাম্বার কিভাবে পাইকারি কিনতে পারবো, আমরা কিন্তু ডিটেলস দিয়ে দিচ্ছি, ভিডিওতে সব বলে দিচ্ছি, আপনারা কাইন্ডলি ভিডিওটা পুরোপুরি দেখবেন।
আরেকটা বিষয় একটু বলে দিই, যেহেতু বারবারই আমাদের অ্যাড্রেসটার বিষয় আছে, গুগল ম্যাপে কিন্তু আমাদের বাংলাদেশের সব জায়গায় দেখা যায়।
হুম হুম
আমাদের শোরুমটার গুগল ম্যাপে একদম লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সার্চ দিয়েও চলে আসতে পারেন।
আচ্ছা, ওকে
আমাদের এখানে মানে সরাসরি গাড়ি নিয়ে যদি আসেন, গাড়ি রাখারও সুব্যবস্থা আছে, কারণ একদম মেন রোডের পাশেই কিন্তু আমাদের শোরুমটা।
ওকে, এই হচ্ছে আর একটা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এই যে গুগল ম্যাপে সার্চ করলে হবে দেশীয় বুটিক্স।
কালারের ভেরিয়েশনগুলো অসাধারণ আসছে দেখেন দর্শক।
জি, আপনি ওই ম্যাপ ধরে চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
ওকে,
সর্বদিক থেকে আসার সুবিধা রয়েছে আমাদের এই শোরুমে ইনশাল্লাহ। প্রোডাক্ট লাগুক বা না লাগুক, আমাদের শোরুমটা ভিজিট করুন। আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে কিন্তু দেশীয় বুটিক্স অনেক দূর চলে আসছে, আরও আসবে ইনশাল্লাহ।
এটা দেখেন পুরো মিড প্যানেলে কিন্তু গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ আছে, হ্যাঁ, আর সাইড হচ্ছে প্রিন্টের মধ্যে, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দেবেন।
এই যে দেখেন একদম সম্পূর্ণ কাজ করা। এগুলো কিন্তু ভাই কাজ করা, অনেকে হয়তো বুঝবে সবই স্ক্রিন পিন মনে হয়, এগুলো কিন্তু কাজ করা।
হ্যাঁ, এটা কাজ করা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এই যে দেখেন, আসলে আমরা কিন্তু ভাই বরাবর ভিডিও করি, সবসময় কিন্তু বলি অতিরিক্ত কোনো কথা বলে কিন্তু প্রোডাক্ট বিক্রি করতে আমি পছন্দ করি না।
আচ্ছা,
প্রোডাক্টে যা আছে তাই। এই যে দেখেন,
যদি মনে করেন হ্যাঁ এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই একটা প্রোডাক্টের দুইটা কালার করছি দেখেন।
হ্যাঁ, দুইটা কালার হবে না?
জি, আমি যেটা দুইটা কালার আমি একটা স্যাম্পল খুলে দেখাই।
আচ্ছা, একটা স্যাম্পল খুলে দেখাই খালি।
এই যে দেখেন,
আচ্ছা, এইটা তো ভাই পুরো গর্জিয়াস প্রিন্টের মধ্যে আসছে, বুকে কাজ না?
হ্যাঁ প্রিন্টের মধ্যে একটু একদম নিচেও কাজ করা এবং গলায় কাজ করা।
আচ্ছা, এই যে বুকের কাজটা দেখিয়ে দিচ্ছি দর্শক, আর নিচের প্যানেলে অল ওভার প্রিন্টের মধ্যে আসছে।
জি, নিচের প্যানেলে কাজ করা। জি, এটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার।
ওকে, আচ্ছা, পরবর্তীতে
এখন আমি আরো কটা কালেকশন আছে দেখাই আমি।
এটা তো আপনার সেই চাহিদা সম্পন্ন রিপিট কালেকশন নাকি?
এই যে দেখেন এই একটা কালেকশন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সবার দোয়ায়, কাস্টমারদের দোয়ায়, আপনাদের সবার দোয়ায়, মা বাবার দোয়ায় আমার প্রোডাক্টের সবসময় চাহিদা থাকে ইনশাল্লাহ। এই যে দেখেন
তা আপনারাও চলে আসবেন, নিয়ে নেবেন, কারণ এই ধরনের অসাধারণ কালেকশনগুলো ফার্স্ট হ্যান্ড থেকে যদি নেন আপনার বিশাল একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি কেনায় জিততেছেন।
ইনশাল্লাহ। আপনার এই জন্যই বলছি যে আপনারা একটু দেখেন, জাস্টিফাই করেন। আমার এখানে এসেই যে মাল নিতে হবে এমন না, প্রয়োজনে আরো যারা বিক্রি করে, অনেকে তো বিক্রি করে, ব্যবসা তো আমি একা করি না, সব জায়গায় দেখে শুনে আমার থেকে নেন, কোনো সমস্যা নেই।
হুম হুম ওকে, এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে দুইটা কালার আসছে না?
এটারও দুইটা কালার, এই একটা কালার দেখেন। জি
এটা কালারগুলো কিন্তু দারুণ আসছে দেখতে পাচ্ছেন।
ভাই, এই যে কালার কম্বিনেশন সবকিছু, এই যে মার্কেট যখন নকল হয়, প্রোডাক্টটা নকল হয়, এই সেম টু সেম বানাতে যান কেন আপনারা?
হুম আচ্ছা
একটু মডিফাই করেন, আপনারা বুদ্ধি করেন। ব্যবসা তো সারা জীবন যদি কপি করার চিন্তা ভাবনা করেন তাহলে তো আর ব্যবসা করতে পারবেন না।
ভাই, দুনিয়াই চলে কপিতে, আপনাকে নকল করে তো অনেকে চলতেছে।
না, আমি এটা আসলে আনন্দ পাই, এটা আনন্দ পাই যে আমাকে কেউ অনুসরণ করে, এটা আমি আনন্দ পাই। তবে তাদেরও মেধা খাটায় ব্যবসা করতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন এটারই সেম আরেকটা কালার আর কি, সেম ডিজাইনটার মধ্যে আরেকটা কালার, দুইটা কালার দেখলাম।
জি দুইটা কালার। জি, আমি ইনশাল্লাহ বলবো সবাইকেই যে আসেন আমাদের শোরুমে ভিজিট করেন, প্রোডাক্ট লাগুক বা না লাগুক অবশ্যই দেখে যান।
পরবর্তীতে দেখি।
আর হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে প্রত্যেকটা মালেরই ছবি করা আছে, আমরা আপনাদেরকে ছবিও পাঠাতে পারবো।
হুম
অনেক সময় অনেকে স্ক্রিনশট দিতে পারে না, তখন আপনারা চাইলে, আর আরেকটা অনুরোধ বারবারই করব যে সবাই প্লিজ আপনারা যে পাইকারি বা আপনারা যে বিজনেস করেন, এটা আমরা হয়তো অনেক সময় বুঝতে পারি না, আপনাদের যদি ভিজিটিং কার্ড থাকে আমাদের একটু কার্ডটা পাঠিয়ে দিবেন, বা ই করলে হ্যাঁ পরিচিতরা দিলে আমাদের জন্য একটু ভালো হয়।
অসাধারণ ডিজাইন। হুম হুম প্রতিষ্ঠানের পরিচিতিটা দিবেন, সেক্ষেত্রে সুবিধা হবে। হ্যাঁ, রেটটা কিন্তু অনেকে দেখা গেল ওই খুচরা কাস্টমাররাও পাইকারি রেট জানতে চায়।
জি, এমনও হতে পারে না যে যারা আমাদের থেকে নিয়ে অনলাইনে করে বা অনলাইন থেকে একটা প্রোডাক্ট কিনলো, এখন তারা তো ব্যবসা করার জন্য নিচ্ছে, আমার থেকে যারাই প্রোডাক্ট কিনবে তারাও তো পাইকারি বেচার জন্য, তো পাইকারি লাভের জন্যই নিবে।
হুম আচ্ছা, হুম
এখন তাদের থেকে প্রোডাক্ট নিছে আমার থেকে রেটটা জ্বালার জন্য, তো সেজন্য বলবো অবশ্যই আমাদেরকে ভিজিটিং কার্ডটা দিবেন বা ঠিকানাটা দিবেন।
হুম ওকে, এই যে আরেকটা কালার কন্ট্রাস্ট ম্যাচিং এর মধ্যে আসছে দেখেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, দেখেন এই যে
হ্যাঁ, তো যার যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
মহসিন ভাই একটু ক্লোজ করে যদি দেখাই ভাই আসেন।
আর অবশ্যই অবশ্যই বলবো ভিজিট করবেন।
এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ কাপড় ছিঁড়ে যাবে, কাজ ছিঁড়বে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন কালারিং, এগুলো বাটনগুলো কিন্তু একদম সুন্দরভাবে লাগানো।
হাতে বসানো, হ্যাঁ
আমরা কিন্তু এই যে কাপড়টা দিই, এগুলো কিন্তু সচরাচর কোথাও পাবেন না।
পাইপিং।
আরেকটা কালেকশন দেখাই যেটা আমার বারবার এই রিপিট, এই যে দেখেন, জি দেখেন,
ওয়ান অফ the best, কালো সাদার মধ্যে কিন্তু দারুণ একটা ডিজাইন, বুটিক্স বলতে যেটাকে বোঝায়। হ্যাঁ, অসাধারণ। এই ডিজাইনটার যে কি বলবো, এটাতে কতবার বেচছেন আল্লাহ ভালো জানে নাকি?
এটার নাম হচ্ছে ভাই আমি দিছি এমপানি।
তাই?
হ্যাঁ, আর আনারস মালটা আপাতত শেষ, আরো আছে লাইনে, তো আনারসটা আজকে দেখাইনি, তো ভিডিওতে বলে দিচ্ছি আনারস মালটা যত পিস লাগে আপনারা নিতে পারবেন, সেলাই চলতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই সিলাই চলতেছে। আর আনারস মালটা কিন্তু দর্শক এই যে এই সেই মাল, হ্যাঁ, যেটা ভাইরাল অল টাইম হিট মাল।
এই কয়টাই আছে, এই জন্য আর দেখাই নাই। জি, আমি যদি ভাই আমার শোরুমটা একটু দেখাই, প্রথমে দেখাচ্ছি ইনশাল্লাহ।
হুম
এক এক ডিজাইনে যেহেতু আমরা সর্বনিম্ন স্টার্টিং এ 500-600 পিস কাটিং করতে হয়, যেহেতু আমি পাইকারি করি, ইনশাল্লাহ আপনাদের সবার তো আমাদের শোরুমে কিন্তু মাল আছে।
হুম আচ্ছা,
আরেকটা জিনিস যদি দেখাই, বলতে পারেন এই কালো পলিগুলো কি, আমাদের কিন্তু অলমোস্ট সবসময় এই এখন থেকে স্টক করা শুরু, কারণ যেহেতু আমাদের পাইকারি বিক্রি করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, কোয়ান্টিটি দিতে পারবেন এক কথায়।
হ্যাঁ, এক এগুলো ভাই অনেক মাল এখন আসে না, এগুলোর অন্য অলরেডি এই থেকে আসছে, তারপরে এই যে অনেক কাজ থেকে আসছে।
আর এগুলো কি দেখতে পাচ্ছি, এগুলো ওড়না? আচ্ছা, এগুলো ডাইং হয়ে আসছে ওড়নাটা নাকি? আচ্ছা আচ্ছা,
তারপরে ইনশাল্লাহ এখানে দেখেন, এখানে কিন্তু অনেক মূলা মাল এখনো প্যাকেটিং এর জন্য ওয়েট করতেছে।
হুম,
এই যে দেখেন, ইনশাল্লাহ আপনাদের সবার দোয়ায় দেশীয় বুটিক সবসময় মালে ভরপুর থাকে, এখনো থাকবে, আজীবন যেন থাকতে পারে এই দোয়া করবেন।
আচ্ছা, এগুলো সব প্যাকেটিং হবে।
তো আমাদের এখানে আসার যে সুবিধাটা একটু বলে দিচ্ছি, ঢাকার যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে আসার সুবিধা রয়েছে। যদি কেউ গুলিস্তান থেকে আসেন, গুলিস্তান থেকে বাস রিক্সা বা লেগুনা আছে, শিক্ষণের বেড়িবাঁধ, কামরাঙ্গীরচর রনি মার্কেট, ডাচ বাংলা ব্যাংক এবং আল আরাফাহ ইসলামী ব্যাংকের অপর পাশে। আর বেড়িবাঁধের উপর থেকেই কিন্তু একটা সাদা রং করা বিল্ডিং দেখা যায়, ওইটার দোতলায় আমাদের শোরুমটা। এবং গাবতলী থেকে যদি আসেন একই রোড, ব্রাত সেকশন নামবেন।
বেড়িবাঁধ রোড হয়ে সেকশন নামতে হবে। এখানে এসে কাউকে জিজ্ঞেস করলে তো হবে রনি মার্কেট কোথায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। আর আপনাদের যদি চিনতে আরও সমস্যা হয় অবশ্যই ফোন দেবেন যে কোনো সময়, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাকে সঠিকভাবে লোকেশন দেওয়ার জন্য। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।